আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি তালের পিঠা বানাবো। এজন্য আমি এখানে দুটি তাল খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন তালগুলো থেকে রসগুলো আমাকে আলাদা করতে হবে। ভরপুর তালের সিজনে তালের পিঠা কেউ খায়নি এমন কোনোদিন হয়নি। আর তালের পিঠা খেতে যে কি মজা, এভাবে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। দেখুন আমি এভাবে তালের রসগুলো আলাদা করে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর। এখন এই তালের রসগুলো মাখানোর প্রক্রিয়া দেখাবো। সো এখানে আমি দুইটা তালের রস নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম এক কাপ। আর হ্যাঁ, আমি যে তালের রসটা ব্যবহার করছি সেটা অনেক গাঢ়। এরপর আমি এখানে গুড় দিয়ে দিলাম, আখের গুড়। তো গুড়টা আপনারা কম বেশি করতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখানে কেউ যদি গুড়ের বদলে চিনি ব্যবহার করতে চান তাহলে কোনো সমস্যা নেই, চিনি ব্যবহার করতে পারবেন। আমি আজকে গুড় দিয়ে বানাবো, এই কারণে আমি গুড় ব্যবহার করেছি। এরপর আমি চালের গুঁড়ি দিয়ে দেব। চালের গুঁড়িটা পরিমাণ মতো দিতে হবে, এর কোনো নির্দিষ্ট মাপ নেই, কারণ তালের রসের পরিমাণ অনুযায়ী আটাও দিতে হবে। তো এখানে আমি কিভাবে মাখাচ্ছি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই দেখতে পারবেন কিভাবে পারফেক্ট তালের পিঠা বানানো যায় আর খেতে কি সুস্বাদু হয়, একদম কেকের মতো। তো দেখুন আমি কিভাবে আটা মাখাচ্ছি। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং ফলো দিয়ে পাশেই থাকবেন, তাহলে আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো আমার মাখানো শেষ, এবার ভাজতে হবে। আমি একটা কড়াতে হালকা তেল দিয়ে নিয়েছি। এরপর আমি আটা দিয়ে দিলাম, এরপর ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরেই দেখুন হয়ে গিয়েছে। তো এখন আমি সুন্দর করে ভেজে নেব।
এপাশ ওপাশ দুপাশে সুন্দর করে ভাজতে হবে। কি সুন্দর কালার এসেছে দেখুন। এভাবে সব পিঠা ভেজে নিতে হবে। খুব কালারফুল। তো খুব সহজেই এভাবে বানিয়ে নিতে পারেন তালের পিঠা। আর খেয়ে অবশ্যই কমেন্ট করবেন। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন পিঠাটার ভিতরে আটা নেই, একদম কেকের মতো সুন্দর হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।